টিকেট বাই আসছে কথা এবিকে মারার জন্য। হ্যাঁ বন্ধুরা, বিস্তারিত জানতে ভিডিওতে লাইক করে দেখতে থাকুন। কথা সিরিয়ালের আজকে আগামী এপিসোডে আমরা দেখতে পাবো যে এবিকে ওর মা বলছে, এই নাও বাবা, এইটা হাতে নিয়ে কথাকে দিয়ে বলো আজ থেকে আমি তোমার সব ভাত কাপড়ের দায়িত্ব নিলাম। ঠিক তখনই এবি সেই তালাটা হাতে নিয়ে কথার কাছে যায়, কথার হাতে দিয়ে বলে, আজ থেকে আমি তোর সব ভাত কাপড়ের দায়িত্ব আমি নিলাম। এদিকে আমরা দেখতে পাই যে এখানে অনুষ্ঠান চলছে, সবাই খুব হাসি খুশি চলছে, সবাই ইয়ে চলছে। এদিকে আমরা দেখতে পাই যে প্রান্তিক বিশ্বাসকে জেলের মধ্যে একজন দেখা করতে চায়। ঠিক তখনই প্রান্তিক বিশ্বাস বলে, ভাইয়া তুমি এসে গেছো, তুমি গুহবাড়ির কথা এবিকে কখনোই ছাড়বে না, ওরা আমাকে আর বাপিকে এখানে পাঠিয়েছে, ওরা আমাদের জন্য আমাদের সাথে অনেক অন্যায় করেছে, ওদের একটাও কেউ ছাড়বে না। তখনই সেখানে দেখতে পাওয়া যায় যে সে প্রান্তিকের ভাইয়াটাকে সেটা পুরোপুরি দেখা যায়নি এখনও অবধি, একটা সিরিফ একটা চোখ দেখা গেছে। তাই আপনাদের কি মনে হয় কে হতে পারে প্রান্তিকের ভাই? অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আগামী সকল আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।